আমার কল্পনায় জল ছায়ার ডুব খায়,
ঈদুল আজহার আলোচিত সিনেমা তুফান মুক্তির পর দেশে তো বটেই, আন্তর্জাতিক অঙ্গনেও বেশ সাড়া পাচ্ছে এটি। বিদেশেও হাউসফুল যাচ্ছে সিনেমাটির শো। তুফানের এই ঝড়ের মধ্যেই ১ জুলাই প্রকাশ্যে এসেছে ছবিটির নতুন একটি গান। জনপ্রিয় সঙ্গীতশিল্পী হাবিব ওয়াহিদের কণ্ঠে গাওয়া গানটির শিরোনাম ‘ফেঁসে যাই’।
আমি ফেসে যাই তোমার উড়া চুলে।
এর আগে প্রকাশিত ছবিটির দুইটি গান ‘লাগে উড়াধুরা’ ও ‘দুষ্টু কোকিল’ এরই মধ্যে লুফে নিয়েছেন শ্রোতারা। অন্যদিকে পর্দায় যারা সিনেমাটি দেখেছেন তাদের আগ্রহ রয়েছে ছবিটির অন্য গানগুলো নিয়েও। এরই ধারাবাহিকতায় এবার এলো ‘ফেঁসে যাই’ নামের নতুন একটি গান।
ও
রোমান্টিক ঘরানার এই গানের দৃশ্যে দেখা গেছে সুপারস্টার শাকিব খানের সঙ্গে মাসুমা রহমান নাবিলার প্রেম রসায়ন। গানটিতে শাকিবের শান্ত লুক মুগ্ধ করেছে দর্শকদের।
আমি ফেসে যাই তোমার।
‘ফেঁসে যাই’ শিরোনামের গানটি লিখেছেন তন্ময় পারভেজ। সুর সঙ্গীতায়োজন করেছেন আরাফাত মহসিন নিধি। এদিকে মুক্তির পর থেকেই দেশীয় প্রেক্ষাগৃহে চলছে তুফান ঝড়। বাংলাদেশের পাশাপাশি বাইরের দেশগুলোতেও শুরু হয়েছে তুফান ঝড়। ভারতীয় চলচ্চিত্র বিশ্লেষক সমালোচক তরণ আদর্শ জানিয়েছেন, ৫ জুলাই ভারতে মুক্তি পাচ্ছে তুফান। এর আগে গত ২৮ জুন একযোগে ১৫টি দেশে রায়হান রাফি পরিচালিত তুফান মুক্তি পেলেও ভারতে এখনও মুক্তির অপেক্ষায় রয়েছে এই সিনেমা।